আল্লাহ যাকে ভালোবাসেন তার চোখ দিয়ে অশ্রু ঝরান। আর মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার ভালোবাসাটাই চায়। কিন্তু আল্লাহ ও মানুষের ভালোবাসা কখনো এক নয়। মানুষ তার ভালোবাসার মানুষকে কষ্ট দিতে চায় না, দুঃখ দিতে চায় না, তাকে সবসময় ভালো রাখতে চায়, হাসাতে চায়। কিন্তু আল্লাহ যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন কি করে জানেন কি? দুঃখে কষ্টের মধ্যে ফেলে দেয়, বিচ্ছেদের যন্ত্রণায় তাকে কাঁদায়, শরীরের কষ্ট বাড়িয়ে দেয়, অপমানের মালা তার গলায় পরিয়ে দেয়, শত্রুতা তার পিছনে বাড়িয়ে দেয়, তার পায়ের নিচে কাঁটা ফুটে, চারিদিকে দুঃখ কষ্ট বেদনা অন্যায় অত্যাচারে সে দিশেহারা হয়ে পড়ে। আল্লাহ তো তার প্রিয় বান্দাকে ভালোবাসেন, তাহলে এত কষ্ট দেন কেন? কি দেখোনি ইব্রাহিম আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি তাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিয়েছিলেন। তুমি কি দেখোনি ইউসুফ আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, আর তিনি তাকে মাছের পেটে ছেড়ে দিয়েছিলেন। তুমি কি দেখোনি ইউসুফ আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিলেন, বছরের পর বছর কারাগারে রেখেছিলেন। আল্লাহ তো জানেন তার প্রিয় বান্দাকে যদি তিনি কষ্টের মধ্যে না রাখেন তার বান্দা তাকে ভুলে যাবে। তিনি তো তাকে দুনিয়ার সাময়িক সুখ দিতে চান না। দুনিয়া একটা ক্ষণস্থায়ী আবাস মাত্র। তিনি যাকে ভালোবাসেন তাকে তিনি চিরস্থায়ী জান্নাতের নিয়ামত দিতে চান। আর জান্নাতি চিরস্থায়ী আবাসস্থল, সেখানে কখনোই আর অশ্রু ফেলতে হবে না।